তো জন্মদিন এ বিষয়টা নিয়ে যদি আমরা বলি যে বুদ্ধ ধর্ম দশনে বুদ্ধ চারটি সত্যের কথা বলেছেন। সেই চারটি সত্য কি? দুঃখয়ানা, দুঃখ সমুদয়ানা, দুঃখ নিরোধায়ানা, দুঃখ নিরোধা গামিনী পাটিপাদায়ানা। তো বা দুঃখ আরিয়া ছাচ্ছাং, দুঃখ আর্য সত্য কি? তো ওখানেই প্রথমে বলছে জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, অপ্রিয় স্ফীত বস্তু অলাভ দুঃখ, পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ। তো প্রথম দুঃখটা কি বলছে? জাতিপি দুঃখ, জন্ম হচ্ছে দুঃখ। তো জন্ম যদি দুঃখ হয় তাহলে জন্মদিনে এত উৎসব কেন? এটা স্বাভাবিক একটু প্রশ্ন আসতে পারে। অনেকে এটা প্রশ্ন করে, বলে যে বানতে জন্ম যদি দুঃখ হয় তাহলে জন্মদিন কেন, জন্ম জয়ন্তী কেন আমরা উদযাপন করব। এটা স্বাভাবিকভাবে অনেকের মধ্যে এই প্রশ্নটা চলে আসে, আসার কথা। তো এটা আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। যেমন একটি পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা দিয়ে যখন আপনি হেঁটে আসবেন তখন কিন্তু কোনো কাদা লাগে না, কিন্তু বৃষ্টি হলে রাস্তা যখন কদমত্ত হয়ে যায় সেই পথ দিয়ে আসার সময় পায়ে কাদা লাগে। কিসের কারণে কাদা লেগেছে? বৃষ্টি পড়েছে পানির জন্য, ওই কাদাযুক্ত হওয়ায় পায়ে লেগেছে। এখন কাদাযুক্ত পা আপনি কিভাবে ধৌত করবেন? কি দিয়ে ধৌত করবেন? পানি দিয়েই ধৌত করবেন। কি পানি? স্বচ্ছ পানি, পরিষ্কার পানি। কিন্তু রাস্তায় কাদা লাগার প্রথম কারণটা ছিল কিন্তু পানি। আবার সেই পানি দিয়ে আপনার কাদাকে কি করতে হচ্ছে? পরিষ্কার করতে হচ্ছে, অর্থাৎ স্বচ্ছ পানি দিয়ে। ঠিক জন্মটা দুঃখ। কোন জন্ম? একত্রিশ লোকভূমির মধ্যে যে জন্ম পরিবহন, এটা দুঃখ। কিন্তু এই দুঃখকে নিরোধ করতে হলে একটি স্বচ্ছ পানির মতন স্বচ্ছ জন্মের প্রয়োজন।
সেই জন্মটা হচ্ছে মানব জন্ম। আমরা তো ওষুধ সেবন করি, আমরা যে ওষুধটা সেবন করি, ওষুধকে আসলে ভালো জিনিস, কিন্তু খারাপ একটা জিনিসকে বিতাড়িত করতে ভালো একটা ওষুধের কিন্তু প্রয়োজন, ঠিক না? ভালো একটা ওষুধের প্রয়োজন। কি জন্ম জন্মান্তর পরিভ্রমণকে রোধ করতে হলে জন্মের একটা প্রয়োজন। কোন জন্ম? সেটা হচ্ছে মানব জন্ম। সেজন্যই আমরা মানব জন্মের জন্মটাকে উৎসব হিসাবে বা আনন্দিত হয়ে সেটা আমরা উপলব্ধি করি এবং অনেকে এটা উদযাপন করে। তো জন্মদিন উদযাপনের বিষয়টা আমরা অনেকে বলি এটা ওয়েস্টার্ন একটা কালচার, অর্থাৎ ইংরেজরা এটা করেছেন, বিদেশ থেকে এটা এসেছে। কিন্তু আমরা যখন বুদ্ধ পূর্ণিমার কথা বলি, বুদ্ধ জয়ন্তী, তখন কিন্তু এটা অনেক প্রাচীন কাল থেকে, যীশু খ্রিস্টের জন্মের আগে থেকে কিন্তু এটা উদযাপিত হয়েছে। তো ভগবান তথাগত বুদ্ধের জীবন দর্শনীয় আমরা কিন্তু সে বিষয়টা লক্ষ্য করি যে তিনি পরিনির্বাপিত হওয়ার পর তার জন্ম উৎসবগুলো কিন্তু উদযাপিত হয়েছে। তো একজন মানুষের জীবন দর্শনে আমরা যেন তার গুণপনাগুলো অন্তর্জগতে ধারণ করতে পারি, সেজন্য পৃথিবীর যত বিখ্যাত মানুষ তাদের জন্মোৎসবগুলো মহাসমারোহে আমরা উদযাপন করতে দেখি। তো আজকে আমাদের পরম শ্রদ্ধেয় পি লোকানন্দ মহাতেরো মহোদয়, তিনি আমাদের সমাজ গগনে একজন গুণী সাংঘিক ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার দায়িত্বকালীন সময়ে বহু কাজকর্ম সুসম্পন্ন করেছেন এবং চট্টগ্রাম মহানগরীতে একটি বিহার প্রতিষ্ঠার জন্য তিনি এখনও আত্মপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো শ্রদ্ধেয় ভান্তে বাথুয়া জ্ঞানোদয় বিহারে তিনি অধ্যক্ষ পদে বরিত হওয়ার পর এই বিহারের অনেক রূপ পরিবর্তন হয়েছে। আজকেও তার জন্মদিনটাকে উদযাপনের মাধ্যমে আমি মনে করি তার প্রতি শ্রদ্ধা, সম্মান, গৌরব প্রদর্শনিত হয়েছে। এটি একজন গুণীকে আমি মনে করি জাগরণ করা। এবং এই শব্দটার আমি খুব সুন্দর একটি আমাদের শ্রদ্ধেয় শিলালঙ্কার মস্তবীর মহোদয় তার একটি লেখনীতে তিনি খুব সুন্দর একটি উদযাপন করেছেন জয়ন্তী উপলক্ষে। বলতে জয়ন্তী মানি হচ্ছে সে ব্যক্তির জয় গুণগান বাসন করা। তো একজন মানুষের যখন আপনি জয় গুণগান বাসন করবেন, তখন সেখান থেকে আপনি কিছু গুণ খুঁজে পাবেন যেটি আপনার জীবনে প্রেরণা লাভ করবে।
আমি একটা উদাহরণ বলি। আমাদের পরম শ্রদ্ধেয় আর্য শ্রাবক জ্ঞানেশ্বর মস্তবীরের জন্ম জয়ন্তী হচ্ছে। তো সেখানে শ্রদ্ধেয় ভান্তের একজন শিষ্য, যিনি সমগ্র পৃথিবীতে অন্ততপক্ষে বুড়ো বুদ্ধদের কাজে দেদীপ্যমান সঙ্গ পুরুষ, সে দ্বাদশ সঙ্গরাজ পরম শ্রদ্ধেয় ডক্টর ধর্মসেন মহাতেরো মহোদয়। তো তিনি একটা বক্তব্যে এরকম বলছিলেন যে আমার গুরুভান্তে সহ আমি একদিন বসেছিলাম খাবার টেবিলে, তো ওখানে খুব ভোরবেলা সোয়িং বা খাবারগুলো এসেছে। যখনই প্লেটের মধ্যে পরিবেশন হচ্ছে তখনই দেখা গেল যে তরকারিগুলো দিয়েছে এগুলো খাওয়ার উপযুক্ততা নাই, কেরাসিন তেলের গন্ধে ভরে গেছে। তো অন্য কিছু হলে খাওয়া যায়, গন্ধ তো আর ওই গন্ধে তো খাওয়া যায় না, কিন্তু ভাতগুলো ঠিক ছিল। তো সম্ভবত ভোরবেলা তরকারিগুলো রান্না করতে অথবা গরম দিতে গিয়ে চেরাক দিয়ে দেখতেই ওখান থেকে হয়তো কয়েক ফোঁটা পড়ে যেতে পারে, এটা আগে তো সেরকমই ছিল, এগুলো অনেক হয়তো পঞ্চাশ বছর আগের কথা। এখন কি করবে, স্বয়ং তো খেতে হবে, ক্ষুধার্ত। তো সদ্য জ্ঞানেশ্বর ভান্তে নাকি ওখানে সদ্য ভান্তে সহ অপর যারা ছিল তাদের সকলকে বলছে যে তিনি হাতে এক মুষ্টি ভাত তৈরি কথা, আমরা যেটা ভাতের দলা বলি এরই, এরকম করে প্লেটের এক পাশে রাখলেন, আর এক পাশে ভাতগুলো ভাত রাখলেন, দলাটা কিন্তু ভাত। তো বলতেছে যে এরকম করে আমার মতো করে ভাতের জড়া তৈরি করো। তো জড়া তৈরি করে এক পাশে রাখলো, বলে যে এটা তরকারি, এটা ভাত মানে সোয়াইং, কিন্তু জড়া যেটা করেছে এটাও কিন্তু ভাত বা সোয়াইং। তো বলে যে এটা হচ্ছে তরকারি, এটা হচ্ছে ভাত। তো এখান থেকে তরকারি নিচ্ছি, তো ভান্তে তরকারি নিচ্ছি, নিয়ে ওই ভাতগুলো সাথে মাখতেছে, যেভাবে তরকারি মাপে মাখে সেভাবে, তারপর খেতে সে বলে যে এখন খাচ্ছি। এরকম করে পুরো প্লেট ভানতে সোয়াইং খাওয়া শেষ। কার? সে আর্য শ্রাবক হিসেবে খ্যাত জ্ঞানেশ্বর মস্তবীর মহোদয়। বানতে বলছে আমরা কিছু কোনো রকমে খেয়েছি দু তিন ঘাস, আমরা আর খেতে পারি না। তো এখানে একটি দর্শন আছে। দর্শনটা হচ্ছে কি? সেটা হচ্ছে বেঁচে থাকার জন্য তো আহারটা খাওয়া, এটা যদি জিহ্বার মধ্যে সেই রস আচ্ছাদনটাকে আমি পরিত্যাগ করি, তাহলে আমি আমার খাদ্যটা আমি গ্রহণ করতে পারি।
এই যে একটি শিক্ষা, যদি জন্মজয়ন্তী উৎসব উদযাপন না করত, এই মহাপুরুষের গুণটা আমি কিন্তু জানতাম না। আমি না জানলে আজকে আপনারাও শুনতেন না। তো একজন মহাপুরুষের জয়গান যখন আপনি শুনবেন, এবং আমার ব্যক্তিগত জীবনে আমি অনেক সময় এটাকে অ্যাপ্লাই করেছি, অর্থাৎ দেশে বিদেশে অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, দেখা যাচ্ছে তো ওই খাদ্যগুলো এত মিষ্টি খেতে পাচ্ছি না, হয়তো ইন্ডিয়ান ট্রেডিশনলি নাই, তখন ভান্তের কথা মনে পড়েছে, তখন নিজে অ্যাপ্লাই করে অনেক সময় এরকম খাদ্য কিন্তু খেয়েছি। এটা বলে একটা শিক্ষা, আদর্শ। তো একজন মানুষের জন্মদিন যখন আপনি সেটা উদযাপন করবেন, তখন তার মধ্যে একটি শিক্ষা আপনি লাভ করবেন। তো আজকে আপনাদের এখানে যে শ্রদ্ধেয় পি লোকানন্দ ভান্তের কাছে কি শিক্ষা লাভ করা যাবে, তার সমগ্র গুণটা যদি আমরা চিন্তা করি, সেখানে অনেক কিছু পাবো। তা আমি দুটা বলবো। একটি হচ্ছে শ্রদ্ধেয় লোকানন্দ ভান্তে তরুণ বয়সে তিনি সংসার জীবনে চলে যেতে পারতেন। তার চেহারা, গঠন প্রণালী, স্বাস্থ্য সুন্দরে সর্বদিকে তিনি পরিপূর্ণ, কিন্তু তিনি সেদিকে না গিয়ে বুদ্ধ শাসনে তার জীবনটাকে উৎসর্গিত করেছেন। এটি হচ্ছে একটি শিক্ষা তার মধ্যে পাওয়া। দ্বিতীয় একটি শিক্ষা, সেটা হচ্ছে তিনি আজীবন সংঘের শাসনের প্রতি তিনি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন, সংঘের পক্ষে সবসময় তিনি সজাগ ছিলেন, কখনো তিনি সংঘের বিরোধিতা করেন নাই। আজকে যে বাংলাদেশে বিবিধ ক্ষেত্রে সংঘ সম্পত্তি বিভিন্ন বিষয়গুলো উঠে আসছে, এটার প্রাপ্তির পিছনে, সফলতার পিছনে পরম শ্রদ্ধেয় সদ্ধর্মদিশারী ভদন্ত পি লোকানন্দ মহাতের মহোদয়ের বিশাল একটি ভূমিকা ছিল। পরম শ্রদ্ধেয় নবম সংঘরাজ নাগসেন মহাস্থবির মহোদয় যখন এই সংগ্রামের অগ্রনায়ক ছিলেন, তাদের মধ্যে অন্যতম পরম শ্রদ্ধেয় সংঘবন্ধু অজিতানন্দ মহাতের মহোদয়, তাদের একজন সৈনিক হিসাবে তিনি সবসময় পাশে ছিলেন। শত কিছু ভোগ সম্পত্তির আহ্বান আসলেও তিনি সেগুলো উপেক্ষা করে তার আদর্শ থেকে কখনো তিনি বিচ্যুত হয় নাই। এটি হচ্ছে মানুষের জীবনে একটা বিশাল কিছু। আমি একটি কথা বলি আপনাদের, এটা আমাদের ভিক্ষু সংঘদেরও বোঝার বিষয়। আমি একদিন আমার একজন কল্যাণ মিত্রকে জিজ্ঞাসা করছিলাম যে অমুক ভান্তেটা উনি একটা জায়গায় স্থির থাকতে পারে না কেন?
উনি প্রায় সময় পট পরিবর্তন করে, কারণটা কি? তো উনি আমাকে বললেন, বলে যে আমি ওনার কথা বলবো না, তবে আপনাকে একটা দর্শনগত কথা বলতে পারি। কি কথা? বলে যে ব্যক্তি লোভী, সে গৃহী হোক ভিক্ষু হোক, সে কখনো এক জায়গায় স্থির থাকতে পারে না। যেমন ভোটের সময় দেখবেন যে মানুষটা লোভী টাকা পেলে উল্টে যায়, হয় না সেরকম? কিছু কিছু মানুষ দেখবেন সমাজে খানিকক্ষণ এই পক্ষে খানিকক্ষণ ওই পক্ষে, এরকম হয় না? এরকম হয়। কিছু কিছু মানুষ আছে দেখবেন খানিকক্ষণ এই মতদর্শে খানিকক্ষণ ওই মতদর্শে, এরকম অনেক মানুষকে দেখেছি। আমাদের মধ্যেও কতগুলো খানিকক্ষণ মহাজানি খানিকক্ষণ হীনজানি, এগুলো দেশ বিদেশ ঘুরলে দেখবেন এখানে বোঝা যায় না যে, অর্থাৎ লুবি মানুষ সমাজের মধ্যেও যে এরকম মানুষগুলো আছে, খানিকক্ষণ এই ভাইয়ের পক্ষে খানিকক্ষণ ও ভাইয়ের পক্ষে, খানিকক্ষণ ন্যায়ের পক্ষে খানিকক্ষণ অন্যায়ের পক্ষে, অর্থাৎ লুবি মানুষ কখনো স্থির থাকতে পারে না। তা আমাকে যিনি এই কথা বললেন, আমি অনেক চিন্তা করে দেখলাম আসলে কথাটা ঠিক। লোভ মুক্ত হয়েছেন পি লোকানন্দমান তা আমি বলবো না, তিনি সে পথের একজন যাত্রী, কিন্তু তাকে কোনো লোভ ও লালসা, কোনো খ্যাতি উপাধি তাকে তার আদর্শ থেকে চ্যুত করতে পারে নাই। এটা হচ্ছে তার একটি গুণ। তো ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, আমাদের জীবনে এরকম অনেক শিক্ষা আমরা লাভ করতে পারি। একজন গুণীর যখন গুণজয়গান আমরা আবৃত্তি করব, আমরা বাসন করব। তো আমার কথা দীর্ঘই করব না। আমি প্রকৃত অর্থেই শ্রদ্ধেয় পি লোকানন্দ ভান্তেকে বন্দনা জানানোর জন্য আমার এই আগমন, যেহেতু ভান্তের জন্মদিন। তো আগে বদ্রাটে তার অস্থায়ী যে বিহার, সেটা থাকাকালীন সময়ে আমাদের প্রতি মাসেই আসলে সাত আটবার দেখা হতো। আমার বিহারীও পাঁচজনের পরে ছয় জনের ভিক্ষুর ফাং হলে ভান্তেকে আমরা আহ্বান করতাম, কিন্তু বাথু আসার পরে আসলে সেই যোগাযোগটা অনেকটা কমে গেছে। তবুও ভান্তেকে আহ্বান করি, কিন্তু ভান্তের ফাং থাকে অনেক সময় পারে না। তো আজকে চিন্তা করলাম যে ভান্তে যখন বলেছেন যে ভান্তের এখন বর্তমানে সাধনপীঠ, এটা আমাদের বহু পুণ্যপুরুষের স্মৃতিধন্য স্থান। ভান্তে যখন এখানে এসেছেন আমিও অভিনন্দন জানিয়েছিলাম, ভান্তে আমাদের বহু পুণ্যপুরুষের স্মৃতিধন্য এই প্রতিষ্ঠান, আপনার জন্য এটা যথার্থ হবে। তো এসে আসলে ফেসবুক কল্যাণেই যেটা দেখলাম, এখানে দিন দিন পরিবর্তন হয়েছে। আজকেও এসে দেখছি এখানে অনেক সুন্দর হয়েছে বিহারের অবকাঠামোগত, এবং ভান্তেকেও আমি মনে করি আপনারা সম্মান জানার জন্য, গৌরব প্রদর্শন করার জন্য আজকে এই জন্ম সব পালন করছেন। তো একটা মানুষের আসলে বয়স অনুক্রম যদি চিন্তা করে একান্ন, তাহলে কিন্তু আমাদের জন্য এত সুখের নয়। একটি মানুষের আয়ু ক্ষয় হচ্ছে, এই আয়ু ক্ষয়ে যেন আমাদের মধ্যে এরূপ অনুচিন্তা উৎপন্ন হয় যে আমাকে মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যু চিন্তাটা যখন মানুষ করে, তখন তার মধ্যে লোভ, দ্বেষ, মোহগুলো পরাভূত করার একটি আত্মপ্রত্যয় সংবেদ তার মধ্যে উৎপন্ন হয়। তা আমাদের মধ্যে সেই সংবেদটা যেন উৎপন্ন হয়, কারণ মানব জন্ম অতীব দুর্লভ। এজন্যই এবং দুর্লভ পুরুষোত্তম ব্যক্তি সর্বত্র জন্মগ্রহণ করে না। এজন্য আমি গাথায় বলেছি যে দুর্লভ পুরুষ যায় নাস সভ্যত্ত জায়াতে ইয়াত্তাস জায়াতে ধীর তাঙ্কুলাং সুকামেদাতে। পুরুষোত্তম দুর্লভ ব্যক্তি সর্বত্র জন্মগ্রহণ করে না, যেখানে জন্মগ্রহণ করে সে জাতিকুল সর্বদিকে সমাদৃত লাভ করে। তা আমি শ্রদ্ধেয় লোকানন্দ ভান্তেকে পুরুষোত্তম দুর্লভ ব্যক্তি বলবো না, কারণ মার্গ জ্ঞানও বুদ্ধকে বলা হয়। তা আমি বলবো সেই পথের তিনি একজন যাত্রী, যার কারণে তিনি আজকে আমাদের কাছে সকলের কাছে অত্যন্ত নন্দিত বরণীয়। এবং আপনারা যারা আজকে শ্রদ্ধেয় ভান্তেকে পূজা করছেন, আমি মনে করি এটা যথার্থ। কারণ বুদ্ধ বলেন, পূজা কো লাভাতে পূজা বন্দক পাটি বন্দনা ইয়ো সা কীর্তিং স প্রাপ্যতি ইয়ো মিথ্যানাং না দুব্বাতি। যারা পূজনীয় ব্যক্তির পূজা করে, গৌরব করে, সম্মান করে, প্রত্যুত্থান করে, তারা প্রতি পূজা প্রতি সম্মান লাভ করে। সুতরাং আজকে আমরা লোকানন্দ ভান্তেকে পূজা করে আমরা মনে করি আমরা নিজেরাই গৌরবান্বিত হয়েছি, আমরাই পুণ্যের বীজ রোপণ করেছি। আমাদের সবার মধ্যে সেই সুন্দর শুভ চেতনা জাগ্রত হোক, জীবিত থাকতে যেন আমরা গুণী মানুষের সেবা করি, শ্রদ্ধা, সম্মান, গৌরব প্রদর্শন করি, ভিক্ষু সংঘদের সম্মান যেন আমরা ভিক্ষু সংঘদেরকে যথাযথভাবে প্রদান করি, বিহারে যেন তাদেরকে স্বাধীনভাবে তাদের ধর্ম পুণ্য কর্মগুলো করার সুযোগ প্রদান করি। আমরা যেন কোনো ক্রমে আমিত্ব অহংকার বসে আমরা যেন অবজ্ঞা অবহেলা তুচ্ছ তাচ্ছিল্য না করি, তাতে আমাদের কর্ম সৃষ্টি হয়। এই কর্মই মানুষকে জন্ম জন্মান্তরে দুঃখ ভোগ করতে হয়। ভিক্ষু দায়ক একে অপরেই পরিপূর্ণ, কেউ কারো কিন্তু শত্রু নয়। আমরা আমাদের জীবনাচরণের ব্যতিক্রমতার কারণে আজকে আমরা সেটা হয়তো ভাবতে শুরু করেছি। ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ সুস্পষ্টভাবেই তিনি বলেছেন, বুদ্ধের শাসনে দুটি চক্র আছে, একটা হচ্ছে ধর্মচক্র, আর একটা হচ্ছে আদেশ চক্র, আর একটা হচ্ছে গৃহীচক্র। ধর্মচক্রের বাহক হচ্ছে ভিক্ষু সংঘ, আর গৃহীচক্রের বাহক হচ্ছে সেই দায়ক বিন্দু। অর্থাৎ দায়কগণ তারা পৃষ্ঠপোষকতা করবে এবং ভিক্ষুগণ ধর্ম দর্শন তাহা আচার আচরণের মাধ্যমে মানব কল্যাণে তারা সেটা প্রচার করবে। কিন্তু আজকে এই সমাজ প্রেক্ষাপটে সমগ্র বাংলাদেশে আমরা একটা অস্থির পরিস্থিতি আমরা অতিক্রান্ত করছি। তার কারণ আমরা নিজেদের স্ব স্ব দায়িত্ব কর্মগুলো ভুলে যাচ্ছি বলে। আমার আহ্বান থাকবে আমরা যেন ভিক্ষু সংঘের প্রতি গৌরবশীল হই, শ্রদ্ধাশীল হই, অগ্নিতুল্যভাবে তাদেরকে জেনে গৌরব শ্রদ্ধা আমরা প্রদর্শন করি। তবেই আমি মনে করি ধর্মচক্র বা আদর্শচক্রের সমন্বয় সাধনে এই বুদ্ধ শাসনের চিরঞ্জীব হবে।